আসসালামু আলাইকুম। প্রথম পাঠশালার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকের টপিক সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলীর তৃতীয় পর্ব। আজকে আমরা জানব বাংলাদেশের বিভিন্ন স্থানসমূহের বর্তমান ও পুরাতন নাম। তাহলে শুরু করা যাক। বর্তমান নাম ও পুরাতন নাম। বরিশাল। বরিশালের পুরাতন নাম চন্দ্রদ্বীপ। বরিশালের পুরাতন নাম চন্দ্রদ্বীপ। সিলেট। সিলেটের পুরাতন নাম জালালাবাদ বা শ্রীহট্ট। তাহলে বরিশালের পুরাতন নাম চন্দ্রদ্বীপ। সিলেটের পুরাতন নাম জালালাবাদ বা শ্রীহট্ট। সোনারগাঁও। সোনারগাঁয়ের পুরাতন নাম সুবর্ণগ্রাম। তাহলে সোনারগাঁও এর পুরাতন নাম সুবর্ণগ্রাম। কুমিল্লা। কুমিল্লার পুরাতন নাম ত্রিপুরা। কুমিল্লার পুরাতন নাম ত্রিপুরা। ঢাকা বাংলাদেশের রাজধানী। ঢাকার পুরাতন নাম জাহাঙ্গীরনগর বা ডাবেক্কা। ঢাকার পুরাতন নাম জাহাঙ্গীরনগর বা ডাবেক্কা। নোয়াখালী। নোয়াখালীর পুরাতন নাম সুধারাম বা ভুলুয়া। নোয়াখালী পুরাতন নাম সুধারাম বা ভুলুয়া। মহাস্থানগড়, এটা বগুড়ায় অবস্থিত। এর পুরাতন নাম ছিল পুণ্ড্রবর্ধন। বাংলাদেশের সবচেয়ে পুরাতন স্থান এটা, পুণ্ড্রবর্ধন। মহাস্থানগড় এর পুরাতন নাম পুণ্ড্রবর্ধন। ময়মনসিংহ। ময়মনসিংহের পুরাতন নাম নাসিরাবাদ। ময়মনসিংহের পুরাতন নাম নাসিরাবাদ।
চট্টগ্রাম, চট্টগ্রামের পুরাতন নাম ইসলামাবাদ বা পোর্ট গ্রাউন্ড। চট্টগ্রাম, চট্টগ্রামের পুরাতন নাম ইসলামাবাদ বা পোর্ট গ্রাউন্ড। মুজিবনগর, মুজিবনগরের পুরাতন নাম বৈদ্যনাথতলা। মুজিবনগর, মুজিবনগরের পুরাতন নাম বৈদ্যনাথতলা। দিনাজপুর, দিনাজপুরের পুরাতন নাম গন্ডোয়াল্যান্ড। দিনাজপুর, দিনাজপুরের পুরাতন নাম গন্ডোয়াল্যান্ড। খুলনা, খুলনাকে বলা হয় বাংলাদেশের কুয়েত সিটি। এই খুলনার পুরাতন নাম জাহানাবাদ। খুলনা, খুলনার পুরাতন নাম জাহানাবাদ। কুষ্টিয়া, কুষ্টিয়ার পুরাতন নাম নদিয়া। কুষ্টিয়া, কুষ্টিয়ার পুরাতন নাম নদিয়া। ফরিদপুর, ফরিদপুরের পুরাতন নাম ফাতেহাবাদ। ফাতেহাবাদ। ফরিদপুর, ফরিদপুরের পুরাতন নাম ফাতেহাবাদ। ময়নামতি, এটা কুমিল্লায় অবস্থিত। ময়নামতি এর পুরাতন নাম রোহিতগিরি। ময়নামতি এর পুরাতন নাম রোহিতগিরি। বাগেরহাট, বাগেরহাট এর পুরাতন নাম খলিফাবাদ। বাগেরহাট, বাগেরহাট এর পুরাতন নাম খলিফাবাদ। মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ এর পুরাতন নাম বিক্রমপুর। মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ এর পুরাতন নাম বিক্রমপুর। যশোর, যশোর এর পুরাতন নাম কি? খলিফাবাদ।
আমরা জানলাম যে ফরিদপুরের পুরাতন নাম ফাতেহাবাদ, ময়মনসিংহ এর পুরাতন, ময়নামতি এর পুরাতন নাম রোহিতগিরি, বাগেরহাট এর পুরাতন নাম খলিফাবাদ, কিন্তু যশোর এর পুরাতন নাম খলিফাবাদ, অর্থাৎ বাগেরহাট এবং যশোরের পূর্ব নাম খলিফাবাদ। মুন্সিগঞ্জ এর পুরাতন নাম বিক্রমপুর। চাঁপাইনবাবগঞ্জ এর পুরাতন নাম গৌড়। চাঁপাইনবাবগঞ্জ এর পুরাতন নাম গৌড়। মুন্সিগঞ্জ অর্থাৎ না মুন্সিগঞ্জ না সরি গাজীপুর এর পুরাতন নাম <clears throat> Joydebpur, কিন্তু মুন্সিগঞ্জ এর পুরাতন নাম বিক্রমপুর। গাজীপুর এর পুরাতন নাম জয়দেবপুর। উত্তরবঙ্গ অর্থাৎ আমাদের কুড়িগ্রাম, রংপুর, অর্থাৎ লালমনিরহাট কয়েকটি জেলার নিয়ে যে উত্তরবঙ্গ গঠিত, বা রাজশাহী, এই সব কিছুকে নিয়ে আমরা বরেন্দ্রভূমি নামকরণ ছিল। উত্তরবঙ্গ এর প্রাচীন নাম ছিল বরেন্দ্রভূমি বা পূর্ব নাম। কক্সবাজার খুব গুরুত্বপূর্ণ। কক্সবাজার এর পূর্ব নাম কি বা পুরাতন নাম কি? উত্তর ফালকিং। ফালকিং। কক্সবাজার এর পুরাতন নাম ফালকিং। গণভবন অর্থাৎ গণভবন এর পুরাতন নাম ছিল বা পূর্ব নাম ছিল করতোয়া। আমরা জানি করতোয়া একটা নদীর নাম। গণভবন এর পূর্ব নাম করতোয়া। গাইবান্ধা, গাইবান্ধা এর পুরাতন নাম ভবানীগঞ্জ। গাইবান্ধা এর পুরাতন নাম ভবানীগঞ্জ। জামালপুর, জামালপুর এর পুরাতন নাম সিংহজানি। সিংহজানি, জামালপুর সিংহজানি। তাহলে চাঁপাইনবাবগঞ্জ এর পুরাতন নাম গৌড়, গাজীপুর এর পুরাতন নাম জয়দেবপুর, গাজীপুর জয়দেবপুর দুটাই পুরো হয়েছে। উত্তরবঙ্গ এর পুরাতন নাম বরেন্দ্রভূমি। কক্সবাজার <coughs> খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে কক্সবাজারের পুরাতন নাম ফালকিং, গণভবন এর পুরাতন নাম করতোয়া, গাইবান্ধা এর পুরাতন নাম <coughs> ভবানীগঞ্জ, জামালপুর এর পুরাতন নাম সিংহজানি।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব নাম ছিল কুর্মিটোলা বিমানবন্দর। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এর পূর্ব নাম ছিল কুর্মিটোলা বিমানবন্দর। নোয়াখালী ও কুমিল্লা জেলা, এই দুই জেলার পূর্ব নামকরণ ছিল সমতট। আমরা জানি সমতট একটি জনপদের নাম। নোয়াখালী ও কুমিল্লা জেলা, এই দুই জেলার পূর্ব নাম ছিল সমতট। ফেনী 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 জেলার পূর্ব নাম ছিল শমশেরনগর। ফেনী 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 জেলার পূর্ব নাম ছিল শমশেরনগর। রাঙ্গামাটি রাঙ্গামাটি জেলার পূর্ব নাম ছিল হরিকেল। রাঙ্গামাটি রাঙ্গামাটি এর পূর্ব নাম ছিল হরিকেল। শেরেবাংলা নগর শেরেবাংলা নগর এর পূর্ব নাম ছিল আইয়ুবনগর। শেরেবাংলা নগর এর পূর্ব নাম ছিল আইয়ুবনগর। সাভার এর পূর্ব নাম ছিল সাভার এর পুরাতন নাম ছিল সাভাউর। সাভাউর। তাহলে সাতক্ষীরা এর পুরাতন নাম ছিল সাতঘারিয়া খারিয়া। সাভার এর পুরাতন নাম ছিল সাভাউর। তাহলে আমরা আবার রিপিট করব। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব নাম ছিল কুর্মিটোলা বিমানবন্দর। নোয়াখালী ও কুমিল্লা জেলা, এই দুই জেলার পূর্ব নাম ছিল সমতট। ফেনী এর পূর্ব নাম ছিল শমশেরনগর। রাঙ্গামাটি রাঙ্গামাটি এর পূর্ব নাম ছিল হরিকেল, অর্থাৎ হরিকেল একটি জনপদের নাম ছিল, এটি উত্তরবঙ্গে। শেরেবাংলা নগর এর পূর্ব নাম ছিল আইয়ুবনগর। সাভার এর পূর্ব নাম ছিল সাবাউর। সাতক্ষীরা এর পূর্ব নাম ছিল সাতঘারিয়া। আজ ছিল এটুকু আয়োজন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়েন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।